ঢুকিয়ে নিয়েছি। আর এই তিনটে বড় বালিশ আমি পিঠে ব্যাগে ঢোকাবো। তো চলুন, যে জামাগুলো আমার গোপাল ভাইয়ের কালকে সকালে পরে যাবে সেগুলো খাঁচার মধ্যে রেখে দিই, তাহলে সকাল সকাল খুঁজতে সুবিধাই হবে। আর এবার আমি পিঠে ব্যাগটা গোছাবো। তো এই ব্যাগগুলো যাবে হচ্ছে আমার গোপুসোনাদের সমস্ত জিনিসপত্র। আর বৃন্দাবন ধামে এক মাতাজির সঙ্গে আমাদের কথা হচ্ছে, তো তিনি বললো যে এখন সেরকম একটা এটার মধ্যে আমি যেহেতু সমস্ত ড্রেস আগে গুছিয়ে রেখেছি, আর বের করলাম, এটা শুধু ব্যাগে ঢুকিয়ে নেবো। আর এরপরে যা যা বাইরে আছে সেগুলো আমি ঢুকিয়ে নেবো এক করে। আর এগুলো আমি আগের ভিডিওতে সব আমি আপনাদের সবাই সঙ্গে শেয়ার করেছি। এইগুলো আমি বানিয়েছি গোপাল সোনাদের কোলে নিয়ে ক্যারি করতে গেলে সুবিধা হয় এগুলো দিয়ে। এই যেটা দেখতে পাচ্ছেন একটা টুপি, তো এই টুপিটা মাথায় ঢুকিয়ে এরকমভাবে করে নিলে ক্যারি করতে সুবিধা হয়। তো চলুন এবার আমি এখানে যে যা সমস্ত সোয়েটার নিয়েছি, দুটো সেট সোয়েটার নিয়েছি, তো এই দুটো সেট সোয়েটার আমি ঢুকিয়ে নেবো এখন। আর এই নতুন জপের জপমালার ব্যাগটা আমি মায়াপুর থেকে এনেছিলাম, একবার ব্যবহার করা হয়নি, তো এই মালাটা আমি নিয়ে যাবো কালকে, মানে এই ব্যাগটা আমি নিয়ে যাবো, এই ব্যাগটা ঢুকিয়ে নিই। আর একটা তোয়ালে নিয়ে নিচ্ছি ওদের সবাইকে গা মোছানোর জন্য। আমার গোপাল ভাইদের দুটো কম্বল আছে, তার মধ্যে এই গোলাপি রঙের এই হালকা কম্বলটাই আমি নিয়ে যাবো, কারণ কেমন মানে হোটেলে হোটেলে বসাতে গেলেও এটা লাগবে, উল্টে দেখালাম। তো চলুন এটাও ভাঁজ করে ঢুকিয়ে নেবো। আর এবার জুয়েলারিগুলো ভরতে হবে, তার জন্য একটা ছোটো কৌটো নিয়ে নেবো, যাতে ওর মধ্যে সমস্ত জুয়েলারিগুলো গোপুসোনাদের একেবারে নিয়ে নেবো। এখানে আমি গয়নার বাক্স তৈরি করে নিয়েছি, এরকম একটা বাক্স নিয়েছি গোপুসোনাদের গয়নাগুলো। আর আমি তিনটে হার নিয়েছি এক একজনের, মানে বড় ভাইয়ের তিনটে হার আর মেজো ভাইয়ের তিনটে হার। আর নিয়ে নিয়েছি দুজনে দুটো বাঁশি, আর বড় ভাইয়ের এই মাথার ফুলটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এক একজনের দুটো করে গার্ডার। তো এই গার্ডারগুলো আমার গোপাল সোনাদের নতুন গার্ডার, এগুলো ওরা একবারও পরেনি, তো এগুলো ওরা ঘুরতে গিয়ে পরবে। আর নিয়ে নিয়েছি সুন্দর ছোট্ট ছোট্ট ক্লিপ গোপাল ভাইয়ের জন্য, আর এরকম টিপের পাতা, তোরা টিপও পরবে। আর নিয়ে নিয়েছি হচ্ছে রূপোর হার, আর এরকম কাঁটা, আর দুটো মুকুট নিয়েছি, আর এরকম কোমর বন্ধনী নিয়ে নিয়েছি কিছু, আর এরকম দুটো ফুল নিয়েছি। তো এই কটাই হচ্ছে আমার গোপাল সোনাদের। কিছু জিনিস নিয়েছি, এর মধ্যে আছে কিছু ছোটো ছোটো ক্লিপ আর দুটো দুজোড়া কানের, আর এই মুকুটটা নিয়েছি, এই মুকুটের ড্রেসটা যেহেতু নিয়েছি, আর এই পাগড়িটা নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুজোড়া চুল, এক একজনের দুটো করে। তো এই চুলটা নিয়েছি, মানে এটা মেজো ভাই এটা বড় ভাই, আর এই তৈরি করা চুলটা নিয়েছি, এটা বড় ভাই, এটা বড় ভাই, এটা মেজো ভাই। তো চলুন টিপের পাতাগুলো, চুলগুলো আর মুকুটগুলো ওরকমই সেম আরেকটা বাক্সের মধ্যে ঢোকাচ্ছি, কারণ আগে বাক্সটা জায়গা হচ্ছে না, ঢুকিয়ে নিচ্ছি সমস্ত কিছু। এবার এগুলো ব্যাগে ঢোকাবো। ড্রেস আর গয়নাগাটি কম্বল নেওয়ার পরে ব্যাগ, আপনাদের ব্যাগটা একবার দেখিয়ে দিই, ব্যাগের ভেতরটা তো দেখে নিন। কম্বল নিয়েছি, আর এখানে গয়নাগাটি সমস্ত, আর এখন এর মধ্যে অনেক জিনিসই ঢুকবে। আর নিয়ে নিচ্ছি হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা মেজো ভাইকে ট্রেনে শোয়াতে পারবো, তো এটাও আমি পিঠে ব্যাগের মধ্যে ঢোকাবো। আর এই নিয়ে নেবো হচ্ছে এই দুধের বোতলটা। তো এই বোতলটা করে আমি গোপাল সোনাদের যেখানে নিয়ে যাই জল নিয়ে যাই, আর বোতলে একটা সুন্দর সিস্টেম আছে, সেটা হচ্ছে চামচ লাগানো। তো যদি গরম দুধ নিয়ে বোতলটার মধ্যে গোপাল ভাইদের জন্য, তো এই যে চামচ আছে, চামচ লাগিয়ে আমাদের ভোজন করে দিতে পারবো। তো চলুন আর কিছু কিছু জিনিসপত্র নিয়ে বাকি আছে এখনো, বলতে গেলে এখন অর্ধেক জিনিস বাকি আছে, থালা বাসন তারপর আর সমস্ত জিনিসপত্র তৈরি করি, তারপর আবার আপনার সঙ্গে ফিরে আসছি। রাধে রাধে।
নিয়েছি, এগুলো রাধাকুণ্ড শ্যামকুণ্ড ওখানে প্রদীপ দিতে গেলে কাজে লাগবে। আর গোপাল ভাইয়ের ঘর থেকে খুঁজে খুঁজে আরও আছে অবশ্য, এই সব গুছিয়ে মেঝে রাখা হয়েছে। আর একটা থালা নিয়ে নেওয়া হয়েছে, দুটো চামচ নিয়েছি, একটা ছোটো বাটি নিয়েছি, একটা ছোটো গ্লাস নিয়েছি।
এখানে আমি দুটো জায়গা তৈরি করে নিচ্ছি, একটার মধ্যে অনেক কটা সলতে নিয়ে নিয়েছি, যেহেতু মাটির প্রদীপও আছে তো প্রবলেম হবে না, গোপুসোনাদের যখন হোটেলে ভোগ দেওয়া হবে তখন এই সলতে দিয়ে প্রদীপ ধরে নেওয়া হয়ে যাবে। আর এখানে কিছু শুকনো তুলসী পাতা ছিল আর কিছু ভালো তুলসী পাতা ছিল, সেগুলো সমস্ত নিয়ে নিয়েছি। শুকনোটা বেশি দিন থাকবে বলে শুকনোটাও নিয়ে নিয়েছি। আর এবার এই কৌটোগুলো কিন্তু আমি আটকে নেবো চেপে। এরপরে আমি ব্যাগটার মধ্যে অনেক কটা প্লাস্টিক নিয়েছি, কারণ যেহেতু যেখানে যেখানে আমি বৃন্দাবন ধামের প্রভু শ্রীকৃষ্ণের চরণের রজ পাবো ধুলি, তো সেই সেই মানে এক একটা প্লাস্টিকে করে আমি ধুলি রাখবো, তো তাই জন্য আমি অনেক কটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এগুলো আমি ব্যাগে ঢুকিয়ে রাখবো।
আপনারা যখন যে কোনো জায়গাতেই ঘুরতে যান না কেন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা সবসময় কাছে রাখবেন। আর আমরা এখন এসেছি বিকেলবেলা কালীবাড়িতে পুজো দিতে। পুজো টুজো দিয়ে এখানে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে, এখানে অনেক লাড্ডু গোপালরাও আছে, দর্শন করে এখানে মাতাজিদের দর্শন করে আমরা বাড়ি ফিরে এসেছি। পুজো টুজো দিয়েছি। এবার তারপর ওই গোপাল ভাইদের কাকিদের ঘরে দিয়ে এসে ওরা ঘুরতে গেছে। এবার গোপাল ভাইদের পা টিপে দিচ্ছি, পা হাত ভালো মতো, এরপর শয়ন দিয়ে দিচ্ছি। এরপর কালকে যা যা ভোগ নিয়ে যাব সে সমস্ত জিনিস বানাতে বসে গেছি। আজকের ব্লগটা এ পর্যন্তই। রাধে রাধে।